আমাদের কিন্তু মেডি যেরকম গভর্নমেন্ট আসপেক্টে আমরা যেভাবে এতদিন ধরে হসপিটাল আমরা চালিয়েছি, রাতারাতি দেখলাম টাইলস টাইলস বসিয়ে এমন একটা চেহারা করেছে, রিসেপশনিস্ট বসিয়ে বসিয়ে। আমরা বললাম এইভাবেও কি হসপিটাল হয়? এবং প্রতিনিয়ত ওরা খবর রাখতো যে প্রতিটা ডিপার্টমেন্টের কটা পেশেন্ট দেখলো, কত আয় হলো। এই যে বিষয়, সেটা কিন্তু কর্পোরেট স্টাইলে লাভ যেমন আছে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে। কোন ডাক্তারবাবু সকালবেলা চলে যায় নার্সিংহোমে, খবর নেয় যে ওখানে আমাদের টিএমসির কোনো ডাক্তারবাবু নার্সিংহোমে আছে কিনা, এসে কিচ্ছু বলতো না, চুপচাপ বসে থাকবে। ডাক্তারবাবু আজকে দেখলাম আপনার গাড়িটা ওইখানে। তো এই যে মনিটরিংয়ের যে বিষয়, এগুলো ওরা দেখ। এবং এত আমরাই বললাম যে এই স্টেট হসপিটালে আমরাও ছিলাম, কিন্তু রাতারাতি চেহারা পাল্টে দিয়েছে। তো হাইজিন মেনটেন করতে হবে এবং বেস্ট যেটা আছে, যেটা ভারতবর্ষের যে কোনো বড় হসপিটালে আছে, কলেজে আছে, সেটা আমাদেরও থাকতে হবে। ইনফ্রাস্ট্রাকচার অবশ্যই ডেভেলপ করতে হবে। এবং এখন তো কোনোদিন সিটি স্ক্যান আমরা ভাবিও নি, এমআরআই হবে কোনোদিন ভাবতে পারি, টিএমসির মধ্যে এমআরআই কোনোদিন ভাবা যায় না। এবং কিন্তু আমি একটা জিনিস বলবো, টিএমসি সম্পর্কে বাইরে কিন্তু প্রচারটা কম, প্রচার অনেক কম। টিএমসিতে এত বড় বড় কাজ হয় কিন্তু প্রচার নেই। সবাই এজিএমসির কথা বলে, আইএলএস বলে, এইসব আইজিএম বলে, টিএমসির প্রচার। আর আমার মনে আছে একজন ডাক্তারবাবু আমাদের ব্রাঞ্চের ছিল, ও এক্সট্রাকশন করতো, এক্সট্রাকশন করে হু হু করে হাসতো আর এরকম জোরে জোরে আওয়াজ করতো। আমি বললাম, আর এটা কী করছেন আপনি? বলে নিজের ঢোল নিজে না পিটলে মানুষ রিকগনাইজ করবে না। আমি বললাম এটাও একটা স্টাইল বোধ হয়। তো এখন তো মানে সব নিজের কি কি কাজ করছেন, প্রচার প্রসার, এগুলোর এখন খুব একটার সাথে একটা কিন্তু রিলেটেড। যে টিএমসির প্রতি সপ্তাহে সমস্ত ডিপার্টমেন্টের আমার মনে হয় বসে ওদের মানে সাংবাদিক বন্ধুরা আছেন এখানে, ওনাদেরকে ডেকে, ওনারা তো বসেই থাকেন, ওনারা এইসব খবর পেলে দৌড়ে আসেন খবরের জন্য। আপনারা প্রেস কনফারেন্স করে কি কি কাজ করলেন বলুন, নতুন নতুন অনেক কিছু। এখানে পেডিয়াট্রিক সার্জারি এত ভালো হচ্ছে, আমার কাছে যা খবর আছে। আর জেনারেল সার্জারি তো আমাদের এখানে মাস্টার। আমার মনে আছে একজন সুপার স্পেশালিস্ট এখানেই কাজ করতো। আমার একজন জানাশোনা জয়েন করেছে। ডাক্তারি ক্ষেত্রে আমরা অনেক বেশি সুনাম অর্জন করেছিলাম এই ত্রিপুরা মেডিকেল কলেজের হয়ে, এবং আমাদের যারা স্টুডেন্টরা তারা দেখা গেল মানে এই জিএমসির থেকেও ভালো রেজাল্ট করেছিল ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। আমাদের সেরকম ট্রেনিংও ছিল না, কারণ ডাক্তারদের তো কোনো বিএড ট্রেনিং বা অন্যান্য যেসব টিচার্স ট্রেনিংয়ের প্রোগ্রাম থাকে এইগুলো ছিল না আমাদের। আস্তে আস্তে করে জানলাম যে আমাদের টিচার্স ট্রেনিং প্রোগ্রাম আমাদের পার্টিসিপেট করতে হবে, মাঝে মাঝে তিন দিনের পাঁচ দিনের, এগুলো না করলেই মানে প্রমোশন পাওয়া যাবে না। বাইরের থেকে ফ্যাকাল্টি আসতো, খুব কষ্ট হতো, ফ্যাকাল্টি এক মাসের মধ্যে কিছুদিন থাকতো, তারপর চলে যেত। তো এখন আমাদের প্রফেসর অব্দি আমাদের নিজেদের যারা ছেলে মেয়েরা আছেন, যারা আমরা, ওরাই কিন্তু এখন সেই গ্যাপটা এখন পূরণ করেছে। আগে আমরা বেশিরভাগ আসতো এই আমাদের মণিপুর থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে, আসাম থেকে বেশি ফ্যাকাল্টি আসতো, কারণ তাদের এখানে অনেকদিন পুরনো হয়ে গেছিলো মেডিকেল কলেজ। যেহেতু সিক্সটি ফাইভ ইয়ার্স পর্যন্ত এখানে তখন সুবিধে ছিল, সিক্সটি ফাইভ ইয়ার্স অবধি ফ্যাকাল্টিকে রিকগনাইজ করে এমসিআই, এবং যারা কলেজে ছিল তাদের সিক্সটি ইয়ার্সের পরে মানে মেডিকেল কলেজে ওখান থেকে রিটায়ারমেন্ট হতো। তো রিটায়ারমেন্টের পরে তারা এখানে চলে আসতো। আমাদের এর জন্য ফ্যাকাল্টির খুব বেশি একটা অসুবিধা হতো না। কিন্তু সান অফ the সয়েলের কিন্তু আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অব্দি ছিল, আস্তে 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 করে আজকে প্রফেসর এসেছে। তো এইভাবে ডেভেলপ হয়েছে। আজকে আটটা বিষয় এখানে নতুন যে ডিপার্টমেন্টই বলুন বা যে স্বাস্থ্য পরিষেবার বিষয় এসছে এখানে। আজকে তো খুব ভালো লাগছে যে হলের ভিতর আমরা বসে কথা বলতে পারছি। প্রতিবার কোনো প্রোগ্রাম হলে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের নিচে সেখানে করতে হতো। আমাদের চেয়ারম্যান সাহেব এবং বলার চেষ্টা করেছেন কোনো পয়সা নাকি গভর্নমেন্ট থেকে দেয় না। এটা কার? যখনই সমস্যা হয় আমাদের কাছে আসেন। আর আত্ম প্রধানমন্ত্রীজি বলেন যে আত্মনির্ভর হতে হবে। আমরাও দেখি কতটুকু পারেন ওনারা, কারণ যদি ডিপেন্ডেন্ট থাকে সরকারের উপরে তাহলে এই কলেজে উঠবে না। তো আমরা চাই যে সেলফ রিলায়েন্স হওয়ার জন্য আমরা দেখি, তাকিয়ে থাকি, যে যে বিষয়গুলো বলে হেল্প করি, এবং এই যৌথ প্রচেষ্টাই কিন্তু আজকে এই ত্রিপুরা মেডিকেল কলেজ এই জায়গায় এসেছে।
আমি বললাম যে হসপিটালের যে কোনো একটা হসপিটাল তার ইমার্জেন্সি কিভাবে মেনটেন করবেন তার উপর ডিপেন্ড করে তার স্ট্যাটাস। অবশ্যই এখানে যাতে আমাদের ট্রমা সেন্টার, একদম আধুনিক ট্রমা সেন্টার যেন এখানে হয়। এখানে ডাক্তারদের কোনো অবস্থায় বা স্বাস্থ্যকর্মীদের আসলেই বললে যে রেফার, মানে পোস্টম্যানের কাজটা যেন না করে। আমাদের tripura সরকারের প্রায় পাঁচটা জায়গার মধ্যে আমাদের trauma centre already open করেছে। সেই সাউথ থেকে আরম্ভ করে গোমতী ডিস্ট্রিক্ট থেকে আরম্ভ করে ধলাই district.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.